জিজ্ঞেস করলো তোমার গাড়ি নিয়ে কোথায় গেছো মামা?
ও, এই যে গাড়ির চাবি আনছি। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. সবাইকে জুমা মোবারকের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। রংপুরে টানা বৃষ্টি চলেছে 3-4 দিন। আজকে সকাল থেকে হালকা রোদ উঠেছে, মানে শুক্রবারের শুভেচ্ছা রোদ দিয়েই শুরু হলো। সকাল থেকে আমাদের কিছু পেন্ডিং অর্ডারের কাজ ছিল, সেগুলো আমরা শেষ করতেছি টানা 3 দিন থেকে। মানে অর্ডারের চাপের কারণে ভিডিও করার সুযোগ পাইনি। আমি ভিডিও রংপুরে আসার পর ভিডিও করতেছি এক দুদিন পরে আর কি। আমাদের চপিং বোর্ড আর বটি প্যাকেজিংয়ের কাজ চলছে, ফ্রাইডেতেও মাল যাবে। আর আজকে আব্বু ঢাকা যাবে, এইগুলো কাঁঠাল নিয়ে, এর মধ্যে দুইটা কাঁঠাল যাবে। এটা শিমু আপুর শ্বশুর বাসা থেকে পাঠাইছে, কাম্মি আপার জন্য গিফট আর কি। আর আজকে রাতে আব্বু ঢাকা যাবে, আব্বুর মোটামুটি রংপুরের কাজ শেষ, ঢাকা যাবে আম্মুকে আনার জন্য। হয়তো বা 2-3 দিন থেকে আবার রংপুরে চলে আসবে। আজকে রাতেই হচ্ছে বাস। সাথে চপিং বোর্ড নেড়ে দিয়েছি, এগুলো নতুন কাঠের পাতা তো, হালকা রোদ পেলে জিনিসটা ভালো হবে। সম্পূর্ণ সারালা কাঠ সবগুলো। বৃষ্টির কারণে মাল বানাতে দেরি হয়েছে আর কি। সব জায়গাতে তো বৃষ্টি, সব জেলাতেই, কখনো রোদ ওঠে কখনো বৃষ্টি। না, আমাদের এই পাশটায় রোদ উঠছে, আবার আরেক এলাকায় বৃষ্টি হচ্ছে। মানে এই সিন চলতেছে গত কয়দিন থেকে। সবাইকে লাল জবা ফুলের শুভেচ্ছা। এই গোলাপের কালারটা দারুণ লাগতেছে, রোদের কারণে ফোকাস কম পাচ্ছে। এই যে কত সুন্দর কলিটা, শেপটা সুন্দর, মাশাআল্লাহ, সেই সুন্দর রোদ উঠছে। পেঁপে ধরছে এখন, এটা ছেলে পেঁপে না মেয়ে পেঁপে আল্লাহ জানে। ছেলে পেঁপে ধরলে আবার গাছের আগাল থেকে কেটে দেওয়া লাগবে, তখন আবার ফলন ভালো আসে। এগুলো লুকায় লুকায় ধরে। এই জবা ফুলের শেপটা খুবই সুন্দর, বড় বড় অনেক, মাশাআল্লাহ, দেখতে সুন্দর লাগে।
আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে আলু, পোলাও, বেগুন, পটল ভাজা। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলাগুলো দিয়ে দিব। এখানে ছোটো এলাচ, দারচিনি। তেলের মধ্যে মশলাগুলো ভেজে নিব। তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা, ধনিয়া একসাথে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু পানি দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব।
One shift later.
মাংসের সাথে আলু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষাবো। চুলায় বেগুন আর পটলগুলো ভাজবো। তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এখন পটল দিয়ে দিচ্ছি। এদিকে গরুর মাংসটা কষাচ্ছি। পটল বেগুন ভাজাগুলো হয়ে গেল। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এখন আমি প্রেশারে দিয়ে দিব। প্রেশারে দিয়ে তিনটে শীষ দিয়ে নিব। পোলাও রান্না করব। চাউলটা ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা, লং, শাহি জিরা, দারচিনি, ছোটো এলাচ। এদিকে পানি গরম হইতে দিছি। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন পোলাওয়ের চাউলগুলো দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিচ্ছি পানিতে, আর কাঁচামরিচ। পোলায় লবণ দিতে ভুলে গেছি, লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমাদের মাংসটা হয়ে গেছে। আলু দিয়ে মাংস, ঝোল একটু রাখছি, আলু টেনে নিবে। একটু নাড়া দিয়ে দিচ্ছি। আমাদের ছোট মেহমান চলে আসছে, আমার ননদের ছেলে। ওরা আজকে বাসায় চলে যাবে। খেয়ে দেখাও তো কিভাবে খায়। তোমার নাম কি? হ্যাঁ, কি খাচ্ছ? কি খাচ্ছ বাবু, একটু বলে দাও সবাইকে।
কি খাতো মামা?
ওটা কি?
এতেতি এতেতি এতেতি
তোমার নাম কি?
ক্যামেরা দিবে। হ্যাঁ, আবুল্লা চৌধুরী।
আবুল্লাহ চৌধুরী। আব্দুল্লাহ না আবুল্লাহ? এখানে কার বাসায় আসছো?
কে ছোট আম্মু?
ছোট আম্মু কে হয়?
কোনটা ছোট আম্মু? হ্যাঁ,
আমিও ছোট আম্মু হয়, আমি ওর মামি হই, আমাকেও ছোট আম্মু বলে।
মামা, এ মামাকে তোমরা গোশ দাও নাই, মেহমানকে শুধু শুধু দিচ্ছ।
ও গোস খায় না, বলছে ভিডিওতে।
হ্যাঁ মামা, একটু গোশ খাবা?
তুমি গোস নিবা?
মামা
মামা গোস্ত আগে খাইতো, এখন খাওয়া বাদ দিছে।
মোটা হয়ে গেছে এই জন্য। মামা,
ডায়েটে আছে।
বলো, গোস্ত খাও?
মামা গোস্ত খাও, আমি আর তো লজ্জা পাচ্ছি।
জিজ্ঞেস করলো তোমার গাড়ি নিয়ে কোথায় গেছো মামা?
ও এই যে গাড়ির চাবি আনছি, বুম বুম চালাবা?
চাবি নিয়ে তুমি বাসায় যাও। হ্যাঁ,
হুম,
কি খুশিটা হয়েছে।
কালকে যাও, আজকে থাকো আমাদের সাথে।
হোয়াইট মানে কি? আব্দুল্লাহকে আমি জিজ্ঞেস করছি, ও বলছে সাদা, আর আফিয়া বলছে সবুজ। ও 2 বছরের বাচ্চা, ও বলতে পারে। আর এ স্কুলে পড়ে, কই গেল ও?
পালাইছে।
পালাইছে ও।
হ্যাঁ তুমি আছো এখানে?
হোয়াইট মানে কি? হ্যাঁ
তাদা, আচ্ছা তাদা, ঠিক আছে। তুই বলে লাল করছিস?
শিমু আপু এমন ভাবে বসছে আমি বুঝতে পারি নাই, ওই জন্য আমি বলছি।
ও আচ্ছা, ও মানে বলতে ভুল করছে, ঠিক আছে। পোলাও একটু কমায় রাখি। আজকে রান্নাবান্না পোলাও, পটল, বেগুন ভাজা, লেবু আর গরুর গোস্ত। পোলাওটা বেশ ঝরঝরা হয়েছে। আমার পটল ভাজা খুব পছন্দের। পোলাওটা বেশ মজা হয়েছে। মাংস কি এটা কুরবানির না?
হ্যাঁ,
কুরবানির মাংস আর নর্মাল মাংসের মধ্যে না অনেক পার্থক্য আছে। কুরবানির মাংস যখনই রান্না করা হয় খুবই স্বাদ লাগে।
একটা অন্যরকম সেন্ট আছে।
মজা হয়েছে রে, প্রত্যেকটা রান্নাই মজা হয়েছে।
অনেক ভালো হয়েছে। কে রাঁধছে এটা?
আমি
শেষা শেষা শেষা।
আমার বোন রাঁধছে, বোন
আমি তো জানি।
জানিস না? আব্দুল্লাহ আরেকবার খাওয়া যাও, আসো। এটা নিবা, আসো খেয়ে যাও।
নেও ক্যামেরাটা নেও, আসো।
আতো খেয়ে যাও, আতো যাও তো। আমার বাইকটা আছে না, চোর নিয়ে গেল, দেখে এসো তো, দেখে এসে একটা খবর দাও তো আমাকে।
হ্যাঁ দেখে এসে তো যাও,
যাও, দৌড় দাও।
আসে নাকি জানাও।
ও কমেন্ট শোনে ভালো।
হ্যাঁ ও সব বুঝে কথা, আগে ছোটবেলায় ও বলতে পারতো না, কিন্তু বুঝে। গাড়ি আছে জিজ্ঞেস কর। হ্যাঁ
আছে আছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বগুড়ার দই খাচ্ছি। হ্যাঁ মিষ্টি পছন্দ করো?
ওই যে চামচ পছন্দ করে, চামচ দিয়ে কোনো কিছু খাওয়া।
চামচ পছন্দ করে?
হ্যাঁ।
ও আচ্ছা। মিষ্টি লাগে না টক লাগে? মিষ্টি লাগে। ও রাতে যাচ্ছি dhaka bus stand এ, আব্বু যাবে ঢাকা আম্মুকে আনতে, হয়তো বা দু একদিন থাকবে তারপর আসবে। বাস হচ্ছে 11:30টায়, অলরেডি 19 বাজে। তো যাও সাবধানে। হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি ফোন দিও।
পৌঁছায় ফোন দিন।
আব্বু চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।